যাই আমিও চড়ি গাড়িতে, আমি তো চড়তেই পারছি না। এই নিত্য তুমি নামো, আমি যাব। এই নিত্য তুমি নাম, আমি যাব। আরে নিত্য তো কান্না করতেছে। এই তপু তুইও নাম। এই নিত্য তুই কান্না করিস না, তুই আমাদের সাথে চ।
আরে তপুও তো কান্না করতেছে। এই তপু এইদিকে আয়, আয় তুই এখানে চড়। গাড়ি তোরাই যা, আমি আর যাবো না।
তুমি এখানে খেলা করো, এখান থেকে কোথাও যাবে না, না হারিয়ে যাবে। এ বাবা তোমরা দুজনে খেলো। আরে আমি যাই মাঠে কাজ করতে। জমিতে তো অনেক আবর্জনা হয়েছে, আমি এগুলো পরিষ্কার করি।
ছোটু তুই এখানে থাক, আমি আরো ফুল নিয়ে আসি। আরে ওদিকে তো অনেক ফুল করতেছে, যাই নিয়ে আসি। এখানে তো অনেক ফুল আছে, আমি এই ফুলগুলো ছোট কাছে নিয়ে যাই।
আরে এখানে তো অনেক আবর্জনা, এগুলো আজকে পরিষ্কার করতে পারবো না, আমি বাসায় যাই। আরে ছোটু তোমার দাদা কোথায়?
ফুরানতে গিয়েছে ওই দিক।
যাই তো দেখি আমার ছেলেটা কোথায় গেল, না ফিরে আবার হারিয়ে গেছে। ও বললো এদিকে আসছে, কোথায় গেছে দেখি তো। এখানে তো কেউ নেই, যাই তো সামনে দেখে আসি। দাদা তুমি কি এদিকে কোনো ছেলেকে দেখতে পাইছো?
আরে না না, এদিকে তো কোনো ছেলে আসেনি। আরে দাদা তুমি একটু সামনে গিয়ে খুঁজে দেখো, যাও।
ওকে ভাইয়া। এই দাদা তুমি কি এদিকে কোনো বাচ্চাকে দেখতে পাইছো?
এই ওইদিকে মনে হয় গিয়েছে একটা বাচ্চা, যাও ওইদিকে যাও।
আরে আমি এটা কোথায় এসে বললাম, আমি তো এখানে রাস্তা চিনি না। আরে আমি তো হারিয়ে গেছি।
টুং
ওইদিকে তো একটা বাচ্চার আওয়াজ মনে হচ্ছে, যাই তো দেখি।
টুং টুং।
এই তো আমার বাচ্চাটা। এই বাবা তুমি এখানে কি করে আসলে?
আরে বাবা, আমি এখানে ফুল কুড়াইতে এসে হারিয়ে গেছি।
আরে বাবা চলো আমরা এখন বাইরে বাসায় যাই। আমি আজকে গাড়ি নিয়ে মার্কেটে ঘুরতে যাব।
আরে আমিও ভাইয়ের সাথে মার্কেটে ঘুরতে যাব। ইয়ে চড়ে পড়েছি ভাইয়া, চলো চলো।
এই নিত্য তুই গাড়িতে কেন উঠলি? এই নিত্য তোকে যেতে হবে না, তুই নাম।
আমি তো আজকে ঘুরতে যাবোই।
আমি ঘুরতে যাই।
ইয়ে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে থাকলে একটি লাইক দিবেন,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।